আপনি কি এই 8টা বেস্ট প্র্যাকটিস সঠিকভাবে পালন করছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি রহমতুল্লাহ আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এটি সকলেরই কাজে আসবে, কারণ ফেসবুক আমাদেরকে 8টা বেস্ট প্র্যাকটিস দেয়, যেগুলো সকলকে দেয়, আমরা অনেকে দেখতে পাই, অনেকে দেখতে জানি না বা পারি না। তো এই 8টা বেস্ট প্র্যাকটিস সবগুলো কি আপনার সবুজ হচ্ছে, সবগুলো কি আপনি জানেন? সেগুলো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে বুঝিয়ে দিব। তো আশা করি সকলের কাছে ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। তো এই 8টা বেস্ট প্র্যাকটিসের মধ্যে সর্বপ্রথম যে বেস্ট প্র্যাকটিসটা আছে সেটা হলো আপনার ফেসবুক আমাদেরকে বলে যে আপনার ভিউ বাড়ানোর জন্য, ভিডিওটাকে আরো ভিউ বাড়ানোর জন্য আপনার ভিডিওটি ছাড়ার সময় স্টোরিটা অন রাখার জন্য। হ্যাঁ, এটা কিন্তু বেস্ট প্র্যাকটিসে দেওয়া আছে, আর এটা আপনি অবশ্যই করতে হবে। এটা ফেসবুক আমাদেরকে দিয়ে দিয়েছে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাকে এটা দিয়ে দিয়েছে ফেসবুক, যে আপনি ভিডিও যখন ছাড়বেন, আপলোড করবেন, তখন স্টোরির মধ্যে আপনি এটি অন করে দেন, তাহলে আপনার ভিউ বেশি আসবে। দ্বিতীয়ত আমাদেরকে যে জিনিসটা বলে দিয়েছে সেটা হলো গ্রুপের মধ্যে শেয়ার করার জন্য বলছে। এখন আসেন, এটা নিয়ে অনেকের অনেক রকম বক্তব্য আছে, এটা নিয়ে অনেকে সঠিক তথ্য দেয়, অনেকে ভুল তথ্য দেয়। তো এখানে তথ্যটা হলো গিয়ে, আপনি কি গ্রুপে আদৌ শেয়ার করবেন? হ্যাঁ, আপনি অবশ্যই শেয়ার করবেন, কারণ অ্যাজ এ ক্রিয়েটর হিসেবে আপনাকে ফেসবুক বলে দিয়েছে যে আপনি গ্রুপে শেয়ার করেন। গ্রুপে শেয়ার করলে কি হবে, নিচেটা ছোট্টভাবে বলে দিয়েছে আপনার ভিডিওটি আরো ভিউ বাড়ানোর জন্য, ভিডিওটি গ্রো করার জন্য আপনি আপনার গ্রুপের মধ্যে শেয়ার করতে পারবেন। তো এমন গ্রুপে শেয়ার করবেন যে গ্রুপের অ্যাডমিনকে আপনি চেনেন, অথবা যে গ্রুপের অ্যাডমিন আপনি নিজে, এমন গ্রুপে শেয়ার করবেন। 3 নম্বরে বলেছে যে ক্যাপশন দেওয়ার জন্য। এখন ক্যাপশন বলতে আমরা কি বুঝি? ক্যাপশন বলতে আমরা যেটা সর্বপ্রথম বুঝি যে ভিডিওটি ছাড়ার সময় আমরা শুধু উপরে একটা ক্যাপশন দিব, শুধু এটাই ক্যাপশন নয়। ভিডিওটিকে আরো আকর্ষণীয় করার জন্য ফেসবুক আমাদেরকে বলে দিয়েছে যে আপনার ভিডিওটি আরো আকর্ষণীয় করেন, যেন অডিয়েন্স দেখে এটার প্রতি আরো আকৃষ্ট হয়, এই ভিডিওটার মধ্যে কি আছে এটা যেন অডিয়েন্স দেখে। সেই জন্য আপনার ভিডিওর মধ্যে লাল নীল কালারের কিছু লেখা ভিডিওর মধ্যে বসিয়ে দিবেন। এর ফলে কি হবে, আপনার ভিডিওটি আরো ফুটে উঠবে, অডিয়েন্স এটা দেখলেই ভিতরে ঢুকবে, যে দেখি এটার ভিতরে কি আছে, এমন কিছু ক্যাপশন লিখে দেওয়ার জন্য বলছেন। 4 নম্বরে ফেসবুক যে বেস্ট প্র্যাকটিসটা দিয়েছে সেটা হলো হ্যাশট্যাগ দেওয়ার জন্য বলেছে। হ্যাশট্যাগ আমরা দিতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার কথা বলে শুধু থামেনি, আবার নিচে দিয়ে বলে দিয়েছে যে রিচ মোর পিপল, অর্থাৎ আরো অডিয়েন্স দেখার জন্য আপনি এখানে হ্যাশট্যাগ ইউজ করুন। সুন্দর সুন্দর ভাইরাল যে হ্যাশট্যাগগুলো আছে, এই হ্যাশট্যাগগুলো আপনি দিতে পারেন এবং আপনার ভিডিওর সাথে মিল রেখে কয়েকটা হ্যাশট্যাগ আর এমনিতে ভাইরাল যে হ্যাশট্যাগগুলো আছে এগুলো দিতে পারবেন। সর্বোচ্চ 5টা দিবেন। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সর্বোচ্চ 5টা দিবেন, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। যত কম দিতে পারেন ততই ভালো, এবং নতুন হিসেবে 5টা দিলেই যথেষ্ট। 5 নম্বরে যেটা বলে দিয়েছে যে আমাদের অবশ্যই দেখতে হবে, ফেসবুক আমাদেরকে গত 4টা যে বেস্ট প্র্যাকটিস দিয়েছে, এখানে কিন্তু অবশ্যই এটা বলেনি, অবশ্যই শব্দটা ইউজ করেনি। তো এখানে কেন ইউজ করেছে? এখানে 5 নম্বরে আমাদেরকে বলে দিয়েছে যে অবশ্যই এটা ইউজ করতে হবে। এটা কি খেয়াল রাখতে হবে, এটা এখানে বলে দিয়েছে যে আপনার রিলস যদি দেন, এই রিলসের রেজুলেশন সর্বনিম্ন 720 মেগাপিক্সেল থাকতে হবে। আপনার যদি এই 720 থাকে রেজুলেশন, তাহলে আপনার ভিডিওটি কোয়ালিটি ফুল হলো। আর আমাদের মধ্যে অনেকে ভুল তথ্য দেয় যে ফেসবুক এখানে বলেছে 720 দেওয়ার জন্য, তাহলে এখানে আর বেশি হলে, যদি রেজুলেশন আরো বেশি হয় তাহলে এটা অ্যালাউ না। তারা ভুল জানে, তারা ভুল বলে, কারণ এখানে ফেসবুক সর্বোচ্চ বলেনি, এখানে ফেসবুক বলেছে সর্বনিম্ন। আপনি যেভাবে ভিডিও তৈরি করেন সর্বনিম্ন এটার রেজুলেশন হতে হবে 720। তো এভাবে যদি আমরা ভিডিও ছাড়ি এটার কোয়ালিটি ভালো হবে। এখন আসেন আমাদেরকে ফেসবুক 5টা স্টেপ দেওয়ার পরে এখানে আরো একটু গুরুত্ব বোঝানোর জন্য আমাদেরকে ধরে রাখার জন্য বলেছে যে কিপ it up, মানে ইহা ধরে রাখো। তো কি ধরে রাখতে হবে? এখানে ধরে রাখতে হবে যে আমরা ভিডিওর মধ্যে যে মাঝে মাঝে টেক্সট দিব, মাঝে মাঝে বিভিন্ন ধরনের স্টিকার দিব, এগুলো মাঝে মাঝে আমরা ব্যবহার করব। এটা আমাদেরকে ধরে রাখতে বলেছে। প্রত্যেকটা ভিডিও না দেই, মাঝে মধ্যে কিছু কিছু ভিডিও দিব, কিছু কিছু ভিডিও না দিলেও এখানে সমস্যা নেই, কিন্তু দেওয়াটাই উত্তম। তো 2 নম্বরে যেটা বলেছে সেটা হলো যে ভিডিওটি ছাড়বেন সেটা কি মিউট কিনা এটা অবশ্যই অবশ্যই আপনার জেনে রাখা ভালো হবে। কারণ আপনার যদি ভিডিওটি মিউট থাকে ফেসবুক এটাকে রিজেক্ট করে দেবে, ফেসবুক এটা গ্রহণ করবে না। ফেসবুক এটা আপনাকে গুরুত্ব সহকারে বলে দিয়েছে যে মাস্ট বি এটা আপনার দেখে রাখতেই হবে। এই ভুল কখনোই করা যাবে না যে ভিডিও মিউট কিনা এটা দেখে রাখতে হবে। এবং 3 নম্বরে যেটা বলেছে যে রিলস অবশ্যই অবশ্যই 15 থেকে 90 সেকেন্ডের উপরে করতে হবে। এবার আসেন, রিলস আমরা দেখি অনেকে 5-7 সেকেন্ডেরও তৈরি করে।
এটা কিন্তু ঠিক না। কারণ আমি আপনি যেহেতু মনিটাইজেশন পাইনি, আমরা যারা এখনো মনিটাইজেশন পাইনি তাদের জন্য অবশ্যই করণীয় হলো 15 সেকেন্ডের উপরে, যদি 30 সেকেন্ড 40 সেকেন্ড পারেন বা 1 মিনিট পারেন, এটা তো আপনার জন্য আরো বেস্ট। আপনি যদি নাই পারেন তাহলে হলো 15 সেকেন্ডের উপর, যত একটু সময় বেশি করে দিবেন তত আপনার রিলসটা ভালো হবে এবং কিছু রিলস ছাড়ার পরে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। এটাই হলো ফেসবুকের শর্ত। তো এই 8টা বেস্ট প্র্যাকটিস যদি আমরা খুবই গুরুত্ব সহকারে দেখি, মনে রাখি, তাহলে অবশ্যই এটি কাজে লাগবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ভালোবাসা রইল। সকলের কাছ থেকে আমি বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন করুন। আসসালামু আলাইকুম।